তিন দিনে আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, শেষ হয়ে যাবে, আপনার পেছনে লাগা বন্ধ করে দেবে, আপনাকে বিরক্ত করা বন্ধ করে দেবে, আপনার প্রতি জুলুম ও অত্যাচার বন্ধ করে দেবে। শুধু আপনারা এরকম শুকনো পাঁচটি মরিচের উপরে সূরা কাউসার পড়ে ফু দিবেন এবং এই মরিচগুলাকে আপনি আগুনে জ্বলিয়ে ফেলবেন, পুড়িয়ে ফেলবেন, আপনার শত্রু ছারকার হয়ে যাবে, আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, আপনার সাথে শত্রুতামি করা চিরতরের মতো বন্ধ করে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে তিন দিনের মধ্যে শত্রুকে চিরতরের মতো ধ্বংস ও বরবাদ করে দেওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত সহজ কোরআনি আমল শেয়ার করব। শুধু আপনারা পাঁচটি শুকনো মরিচের উপরে পাঁচটি শুকনো মরিচের উপরে সূরায়ে কাউসার পড়ে ফু দিবেন এবং এই মরিচগুলিকে আপনারা আগুনে পুড়িয়ে ফেলবেন। বাস, তিন দিনের আমলের মাধ্যমে তিন দিনের মধ্যে মধ্যে আপনার শত্রু চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে, লন্ড ভণ্ড হয়ে যাবে। আপনাকে বিরক্ত করা, আপনাকে পেরেশানি করা, আপনার প্রতি জুলুম করা, অত্যাচার করা সব বন্ধ করে দেবে, আপনার সাথে শত্রুতামি বন্ধ করে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, সেটি নিয়ে আমি আরও বিস্তারিতভাবে আলোচনা করব। তার জন্য ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে স্টেপ বাই স্টেপ মনোযোগ সহকারে দেখবেন এবং আমি যেই নিয়মে যেইভাবে আপনাদেরকে শিখিয়ে দেব, বলে দেব, ঠিক সেই নিয়মে সেইভাবে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ তিন দিনের মধ্যে মধ্যে মাত্র তিন দিনের মধ্যে আপনার শত্রু চিরতরের মতো মিটে যাবে, নাম ও নিশান মিটে যাবে, চিরতরের মতো ধ্বংস হয়ে যাবে, বরবাদ হয়ে যাবে। সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে দেশ ও প্রবাস থেকে অনেকজন অনেক রকমভাবে আমাকে কমেন্ট করছে যে হুজুর একটা পাওয়ারফুল ও শক্তিশালী শত্রু দমনের কোরআনি আমল দিবেন, খুব অল্প দিনে যেন কাজ হয়। এভাবে আমাকে অনেকজন টেলিগ্রামে এবং ইমোর মাধ্যমে, হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে অনেকজন জানিয়েছে। তো তার জন্য আজকের এই আমলটি আপনাদের কাছে আমি নিয়ে এসেছি বা শেখাতে চলেছি। এই আমলটি তিন দিনের মধ্যে আপনাকে ফলাফল দেবে ইনশাআল্লাহ, যদি আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখে বুঝে সুঝে আপনি যদি সঠিকভাবে অ্যাপ্লাই করতে পারেন ইনশাআল্লাহ তাআলা তিন দিনের মধ্যে মধ্যে আপনি হাতে নাতে ফল দেখতে পাবেন। আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন আল্লাহ পাকের কালামের বরকতে, পাওয়ারে, ক্ষমতাতে।
তো সম্মানিত শ্রোতাবৃন্দ, এই আমলটি কিভাবে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হন এবং এই রিলেটেড ভিডিওগুলি নিয়মিত আপনি দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই আমার এই Allah Mohan ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দিবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার মাধ্যমে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলি দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু ও আমার দিনী ভাই বোনেরা, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে এরকম শুকনা মরিচ, এরকম শুকনো লঙ্কা বা শুকনো মরিচ আপনাকে পাঁচটি সংগ্রহ করতে হবে। আশা করি আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে, কিচেনে প্রয়োজন হয়, রান্না বান্নার জন্য প্রয়োজন হয়, প্রত্যেকেরই বাড়িতে কম বেশি থাকে। আর যদি না থাকে আপনি বাজার থেকে ক্রয় করে নেবেন। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এরকম পাঁচটি শুকনা মরিচ আপনি নেবেন, পাঁচটি আপনি শুকনা মরিচ নিয়ে নেবেন। তারপরে এই মরিচগুলোকে একটু সুন্দর করে পরিষ্কার জলে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পর আপনি জহরের নামাজের পর অথবা বারোটার পর থেকে নিয়ে তিনটার মধ্যে মধ্যে আপনি গোপনভাবে আপনি গোপনভাবে একটি জায়গায় চলে যাবেন। গোপনভাবে, কেউ যাতে না জানতে পারে, গোপনভাবে আপনি এই আমলটা করবেন। আপনি একটা নিরিবিলি জায়গায় চলে যাবেন, যাওয়ার পর পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে আপনি যাবেন এবং নেক নিয়ত করে আপনি একটা মুসাল্লা অথবা আপনি কিবলামুখী হয়ে বসে যাবেন এবং এই যে মরিচ, এই মরিচগুলাকে আপনি হাতে ধরে নেবেন। ডান হাতে আপনি মরিচগুলো নিয়ে মরিচগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে আপনি কেবলমাত্র একশত একবার, একশত একবার আপনি ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো একশত একবার পড়বেন এবং বিসমিল্লাহ ব্যতীত, দরুদ ব্যতীত আপনি তেত্রিশ বার, অনলি থার্টি থ্রি টাইম, মাত্র তেত্রিশ বার আপনি সূরা কাউসার পড়বেন। ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে আপনি তেত্রিশ বার সূরা কাউসার পাঠ করবেন। যখন তেত্রিশ বার পাঠ করা হয়ে যাবে, আবারও আপনি শেষে একশত বার আপনি ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো, মানে ইয়া কাহারো একবার, ইয়া কাহারো দুইবার, এভাবে আপনি একশত বার পড়বেন। তারপরে আপনি মরিচে তিনটে জোরে জোরে ফু মারবেন। তারপরে আপনি মনে মনে উদ্দেশ্য করবেন, চাইলে আপনি যাদের নাম জানেন তাদেরকে আপনি প্রকাশ করবেন যে এই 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 মানুষগুলো আমার পেছনে লেগেছে, আমার আমার সঙ্গে শত্রুতামি করছে, আমাকে জুলুম করছে, আমার প্রতি অত্যাচার করছে, আমাকে মারছে, আমার জমি জায়গা জোর জবরদস্তি কেড়ে নিচ্ছে, আমার বান্দিশ করছে, আমাকে কুফরি করছে। আল্লাহ আমি এদের জ্বালা যন্ত্রণায় বাঁচতে পারছি না। আল্লাহ তুমি তাদেরকে শায়েস্তা করো, তাদেরকে তুমি তাদেরকে তুমি লণ্ডভণ্ড করে দাও, তাদেরকে তুমি আমাকে তাদের থেকে আমাকে মুক্তি আতা করে দাও। এভাবে আপনি মনে মনে করে আপনি এই লঙ্কাগুলোকে বা এই শুকনা মরিচগুলোকে আপনি আগুনে পোড়াবেন। আপনি আগুনে পোড়াবেন, গ্যাসের আগুন হোক বা যে কোনো আগুনে আপনি একটা একটা করে আপনি পুড়িয়ে ফেলবেন, একটা একটা করে আপনি পুড়িয়ে ফেলবেন। একদিন আমলটা করলেন, দুই দিন করলেন, একই নিয়মে এই আমলটা তিন দিন করবেন, ঠিক আছে? তিন দিন পর পর আপনি এই আমলটা করবেন, যেই নিয়মটা আমি বলে দিলাম। আমল হয়ে গেলে একটা একটা করে আপনি লঙ্কাগুলোকে আপনি জ্বালিয়ে দিবেন, পুড়িয়ে দিবেন। আর যদি জ্বালানো পুড়োনো আপনার দ্বারাই সম্ভব না হয় তাহলে আপনি এগুলোকে বেঁধে এভাবে আপনি রশ্মি লাগিয়ে বেঁধে কোনো উঁচু জায়গাতে রেখে দিবেন, যাতে এগুলো রোদ্রে যেন জ্বলে যায়, শুকিয়ে যায়। এই ব্যবস্থাটা করতেও পারেন। তবে কিন্তু যদি আপনি আগুনে পোড়ান তাহলে আপনি বেশি আর ফলাফলটা পাবেন, হাতে নাতে ফল পাবেন, কার্যকারিতা বেশি হবে। তার জন্য আমি অনুরোধ করব আপনারা আগুনে পুড়িয়ে ফেলবেন, তারপরে দেখবেন আপনার শত্রুর কি অবস্থা, আপনার শত্রু কোথায় পৌঁছে যাবে আপনি নিজে ধারণা করতে পারবেন না, ভাবতে পারবেন না, আপনি নিজে অবাক হয়ে যাবেন, আশ্চর্য হয়ে যাবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি এই আমলটি করতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো আপনি লিখে দিবেন। কমেন্ট সেকশনে আপনি ইয়া কাহারো লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত, অনুমতি, পারমিশন হয়ে যাবে। আপনাকে নতুন করে এজাজত, অনুমতি, পারমিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি আমার প্রত্যেকটি ভিউয়ার্সকে, প্রত্যেকটি সাবস্ক্রাইবারকে, যারাই কমেন্ট সেকশনে ইয়া কাহারো লিখবে, আমি তাদেরকে দিল থেকে, মন থেকে এজাজত দিচ্ছি, আপনারা করুন। এবং আমি মহান রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ তাবারক তাআলা যারা নেক উদ্দেশ্য নিয়ে, জায়েজ উদ্দেশ্য নিয়ে, শত্রুকে দমন করার উদ্দেশ্য নিয়ে যারাই এই আমলটি করবে, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদেরকে সাফল্য দাও, তাদেরকে শত্রুর হাত থেকে রক্ষা করো। আর পাক পরওয়ারদিগারে আলাম, আমরা যারা এখনো অবুঝ, যারা এখনো আমরা লোকের শত্রুতামি করি, লোকের প্রতি জুলুম করি, অত্যাচার করি, আমরা এখনো এরকম অনেক মানুষ রয়েছে মওলা, তুমি মওলা আমাদেরকে হেদায়েত দাও, আমাদেরকে বোঝার তৌফিক দাও, আমরা যেন অন্য কোনো মানবের উপরে জুলুম অত্যাচার না করি, সেই আমাদেরকে তৌফিক দাও, আমিন ইয়া রাব্বাল আলামিন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি ভিডিও আপনার বুঝতে কোনো রকমের সমস্যা হয়, অসুবিধা হয়, তো আপনি কমেন্ট করে জানতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো রয়েছে, আপনি সেখানে চাইলে যোগাযোগ করতে পারেন।
আর যদি ভিডিওটা আপনাকে ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে দিবেন, অন্যদের মধ্যে শেয়ার করে দিবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে অবশ্যই এই Allah Mohan ছোট্ট ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এই চ্যানেলে নিত্য নতুন এই কোরআনি আমল আমল ওজিফা নিয়মিত আসতেই থাকে, তার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। আর যিনারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিজের খেয়াল রাখবেন, ভালো থাকবেন। আজকের ভিডিওটা আমি বা আজকের আমলটা এখানেই শেষ করে দিলাম। আবারও দেখা হবে একটি নতুন আমলের সাথে। আল্লাহ হাফিজ।